আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো জীবন।
Hello everyone, welcome back to my channel Indrajit Shabonti ব্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো, তো আমরাও ভালো আছি। আর ঘড়িতে প্রায় সকাল 6টা বেজেই গেছে, তো এখন থাকতেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ আমি সিঁদুর টিঁদুর পরে আছি, কারণ আমার সকালবেলায় স্নান হয়ে গেছে। তো আমার বাসি কাজটা সেরে আমার স্নান হয়ে গেছে। তো এখনও বিছানাটাই অগোছালো হয়ে আছে, সেটা গুছানো হয়নি। মানে দাদা ভাই শুয়ে আছে আজকে, তো তার জন্য। আর আর্য সোনা পাপা উঠে পড়েছে অনেকক্ষণই, কারণ ও উঠে খেলা করছে বাইরে। তো যারা আর এই ভিডিওটা বুঝতেই পারছো কি করতে হবে, তোমরা অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি ফলো করে দিও। তো দেখতে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি।
তো থাকো।
দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর যত্ন সহকারে চাপা দিয়ে ঘুমাচ্ছে, এখনো পর্যন্ত ওঠেনি। তো আমার বিছানাগুলো আমি প্রথমেই বলেছি আমার গুছানো হয়নি, তো ওগুলোই আমি গুছাবো। আর এই দেখো তোমাদের দাদাভাইকে একটু ডেকে দিই। কি গো, হ্যাঁ কি গো আর্যর বাবা উঠে পড়ো, সকাল হয়ে গেছে, কটা বাজে জানো? ওঠো। আর আর্য সোনা বাবা বাইরে খেলা করছে। আর ও বুঝতেই পারছো ও বেশিরভাগটা ঘরে একদমই থাকে না, ও ঘুম থেকে ওঠা মানেই ও একদম চলে যায় বাইরে খেলতে। তো যাই হোক তোমরা দেখতে
তো সর্বপ্রথমেই বলি, আমরা আজকে একটা জায়গায় যাব, তো তার জন্য সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়ে আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করে নিলাম আর কি, মানে ভালো চাদর পেতে দিলাম, সেটা নোংরা হয়েছিল যাই হোক। আর পাতা হয়ে গেছে, তো এবার ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। এবার ব্ল্যাঙ্কেটটা ভালো করে ঝেড়ে পাট করে নেব, কারণ এটা সবসময় আমাদের শীত গরম বর্ষা সবেতেই থাকে, তো তোমরা অনেকবারই দেখেছো। তো যাই হোক পাট করে নিলাম, আর বালিশের কভারগুলো পরিয়ে নিলাম, ওগুলোকে পাল্টিয়ে নিলাম আর কি, কারণ ওগুলো প্রচুর এ হয়েছিল যার জন্য। তো বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি, কারণ এগুলো আগেরগুলো একটু নোংরা হয়েছে, যার জন্য এগুলোকে পাল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছি দেখো। আর সব কিছু মানে ঠিকঠাক করে নিই, বিছানা ফিছানা গুছিয়ে। জানো তো এটা মেয়েদের প্রতিদিনের সকালের একটা রুটিন লিস্ট হিসেবে পড়ে গেছে, কারণ ওদের রোজের এরকম কাজ করতেই হয়। তো এবার আমি মশারিটা ভালো করে পাট করে নেব, কারণ মশারিটাও গুছানো।
তো ফাইনালি দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে বিকেল হতে যাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। তোমার দাদা ভাই ডিউটি অনেকক্ষণই চলে গেছে। তো আর্যকে এতক্ষণ ধরে ঘুম পাড়াচ্ছিলাম, কারণ আমি পাড়ায় মানে একটা মানে বৌদি হয় মনে হচ্ছে, যাও হবে। তো তার ছেলের মানে অন্নপ্রাশন কালকে ইনভাইট করে গেছে, তো আজকে আমরা যাব। তো তার জন্য শাঁখাটা খুব ময়লা পড়েছে দেখতেই পাচ্ছ, আর আমি তার জন্য পরিষ্কার করে নিচ্ছি। তো মানে কালকে হঠাৎ করেই মানে করে গেল আর কি ইনভাইটটা। তো যাই হোক, শাঁখাটা পরিষ্কার করে নিই। আর বাইরে রান্না বার ছিল, যার জন্য দুপুরে অন্নপ্রাশনটা হয় আর কি, কিন্তু দুপুরে এটা অ্যারেঞ্জমেন্ট মানে দুপুরে হবে না, অ্যারেঞ্জমেন্টটা হবে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় যাব, তো তোমরা দেখতে থাকো। তো আমি এখানে গরম জল নিয়েছি আর নিয়েছি সার্ফ, এই দেখো। তো সার্ফ এটা দিয়েই আমি ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ অনেকদিন ধরে করাই হয়নি, কোনো মানে অকেশনেই করা হয়, নাহলে কোথাও গেলে করা হয়, নাহলে খুব একটা হয় না, সংসারের ক্ষেত্রে দিক দিয়ে হয় না। তো তাই জন্য এখন করছি। এটা কেউ কি বলতো, কেউ একজন সাহায্য করে দিলে, হেল্প করে দিলে মানে অনেকটাই পরিষ্কার হয়। নিজে করছি তো হয়তো অতটা ভাবে হবে না, যেরকমভাবে হবে সেরকমই এ করে নেবো। তো নিজে যেরকম পারছি সেরকম করছি। তো এটা করে নিই। আর্য ঘুমায়নি, আর্য খুব বিরক্ত করছে, তাই জন্য ওকে খুব বকাবকি করা হয়েছে, মানে এতটাই বকাবকি করা হয়েছে ও ঠাম্মির ঘরে চলে গেছে। তো ওই জন্য আমি একাই করছি। তোমাদের দাদাভাই তো যাবে না, কারণ তোমাদের দাদাভাই ডিউটি পড়ে গেছে, তোমাদের দাদাভাই যাবে না। আমি যাবো, আমার শাশুড়ি মা যাবে, কাকিমুনি যাবে, এরা সবাই যাবো আর কি। তো যাই হোক, দেখতে থাকো, আমি শাঁখাটা পরিষ্কার করে নিই, আর দেখা হবে অন্নপ্রাশনে গিয়ে। হ্যালো এভরিওয়ান, তো আমরা বেরিয়ে পড়েছি অন্নপ্রাশনে। তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদা ভাই নেই, দাদা ভাই ডিউটি চলে গেছে, ও যাবে না, তো আমরাই যাচ্ছি। আমার শাশুড়ি মা সবাই রেডি হয়ে গেছে। তো আমরা যে গিফটটা দিচ্ছি সেটা হচ্ছে এই যে এইটা গিফট দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পদ, পদ দিচ্ছি আমরা। তো যাই হোক, রেডি হয়ে গেছে, দেখা হচ্ছে সেখানে।
চলো দেখা হচ্ছে। তো আমরা এখানে ফাইনালি চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। আর মানে এত ভিড় হয়েছে, এত ইয়ে হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আমি ভালোভাবে ভিডিও করতেই পারছিলাম না, কিন্তু তাও করেছি। তো যতটা পেরেছি তোমাদেরকে ততটা দেখিয়েছি। তো খাবারেতে ঢুকে পড়লাম। তো এখানে এখানেও প্রচণ্ড ভিড়। আর প্রথম পংক্তিতে আমরা তো বসতে পারিনি, কারণ খাবার গেটে এতটাই ভিড় হয়েছিল, আমরা ভেতর দিকে আমরা যেতেই পারিনি। তো প্রথম পংক্তি খাওয়া হয়ে যাওয়ার পরে তো তারপরে আমরা গেলাম আর কি। তো আমার শাশুড়ি মা পাশে বসে আছে, আমিও আছি, আমার আর্য সোনা পাপাও আছে। তো আমার শাশুড়ি মা খেতে বসেছে, দেখতেই পাচ্ছ। একবার করে আমার শাশুড়ি মার দিকে ঘুরিয়ে দিচ্ছে, আমার শাশুড়ি মা দেখছে।
তো আমার শাশুড়ি মাও খাচ্ছে আর হাসছে। তো যাই হোক, আমরাও আজ আর ক্যাটারিংয়ের লোক করেছিল, আর রান্নাবান্না ভালোই হয়েছিল। তো যাই হোক, প্রচণ্ড ভিড় হয়েছিল আর আমিও খাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো অনেক কিছুই আইটেম করেছিল। তো এই দেখো আর্য খাচ্ছে, আর্য বসে আছে পাশে, ও একা খাবে, ও কোনোদিন ওকে খাইয়ে দিলেও খায় না, কোথাও গেলে একা খায়। ওকে ডাকছি, ও ধ্যানই দিচ্ছে না। ও ওই ফাইনালি দেখে একটু লজ্জা পেয়ে গেছে, একটু লাজুকের মতন ছেলে আর কি, তো একটু লজ্জা পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি মানে আমার পাশে অনেক বাচ্চারা বসে, সামনে অনেক বাচ্চারা বসেছিল, তো তাদের সঙ্গে আমি গল্প করছি আর খাচ্ছি। আর আমি একটু গল্প করতেই ভালোবাসি, কথা বলতেও বেশি ভালোবাসি। তো যাই হোক, আর এই দেখো দেখতেই পাচ্ছ অনেক কিছুই করেছিল খাবার, রাইস, চিকেন, অনেক কিছু, আর ভেজিটেবল চপ। তো চিকেনটা আমি ফাইনালি যেটা পছন্দ করি তো সেটাই আমার পাতে পড়েছে, তো সেটাই আমি খেতে আরম্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ খুব মজা করে খাচ্ছি। আর আমার শাশুড়ি মা পাশে বসে, শাশুড়ি মাও খাচ্ছে, এই যে <laughs> খেতে বসে গেছে। তো আমার শাশুড়ি মা দেখছে আর কি, দেখছে আর মাঝে মাঝে হাসছে। তো আমরাও একটু কথা বলছি, এ করছি, এরকম মানে মা কথা বলছে, আমি কথা বলছি, হাসছি, এরমভাবে খাচ্ছি। তো মাও মানে খুব মজা করছে, খুব আনন্দ করছে। আর শাশুড়ি মায়ের খুব ভালো লেগেছে। আর আর্য সোনা বাবা, আর আমি কি বলতো ভিডিওটা আমি মানে একা করেছি, তো আমি ভালোভাবে মানে এ করতে পারিনি, আমি যতটা পেরেছি তো ততটাই তোমাদেরকে দেখিয়েছি। তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, আর কেউ এটা স্কিপ করে চলে যাবে না, পুরোটাই দেখবে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, যার জন্য আমি সরাসরি কথা বলতে পারিনি, আমি ভয়েস ওভার করে দিয়েছি, তো ভয়েস দিয়ে দিয়েছি পুরো ভিডিওটাকে। তো আর আর্য সোনা বাবা ওদিকে আছে। তোমাদেরকে বলেছিলাম দাদাভাই আসবে না, তো দাদাভাই আসেনি, তো ও ডিউটি গিয়েছিলো, ওর অনেক আসতে রাত হয়ে গিয়েছিলো, তার জন্য ও যায়নি। তো ও কী নেবে না নেবে ওর সাথে একটু কথা বলছি, কারণ ও অ্যাকচুয়ালি আমার ছেলে বসেছে আইসক্রিমের জন্য। তো যাই হোক, ও এটা ওটা খাচ্ছে আর খাচ্ছে, এ করছে, মজা করছে। এই দেখেছো কীরকম দুষ্টামি করছে, এই দেখো খেতে বসেও দুষ্টামি, খেতে বসেও খুব দুষ্টামি করছে। তো আর্য সবসময় ওদিকে তাকিয়ে আছে, কারণ ওদিকে ওর দিদি বসেছে না, ও দিদির দিকে দেখছে, দিদি কোথায় আছে, দিদিকে খুঁজছে, খাচ্ছে আর দিদিকে খুঁজছে আর কি।
দিদি ওই পাশে বসেছিল। তো যাই হোক, খাওয়া প্রায় শেষের পথেই হয়ে এসেছে। তো লাস্টে আমি ভাবলাম ভেজিটেবিল চপটাই বা কেন পড়ে থাকবে, এটাকেও খেয়ে নিই, এটাকে রাখলে হবে না। তো এটাকেও খেতে আরম্ভ করে দিয়েছি, খাচ্ছি। আর এটাই পাতে ছিল আর কি, বাকি সব খাওয়া হয়ে গিয়েছিলো, এটা ছিল, এটা আমি খেতে আরম্ভ করে দিয়েছি। কারণ ভেজিটেবিল চপ ভালো লাগে, একটু গরম গরম হলেও ভালো লাগে। এটা অবশ্য ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাও ভালো লাগছিলো। আর রান্না খুব সুন্দর হয়েছিলো আর কি। তো খাবারটা আমি শেষের দিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিষ্টি, পায়েস, আর এখানে আছে পাঁপড়। আর ফ্রায়েড রাইসটা আমি নষ্ট করেছি, কারণ আমি ফ্রায়েড রাইসটা খুব ভালো খাই না। আর আমার শাশুড়ি মা খাচ্ছে। তো এখানে অনেক পুচকিরা বসে বসে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মিষ্টি খাচ্ছে ও, এই দেখো বলছি বলে আবার বড় করে হাঁ করে খাচ্ছে আর কি। আমার শাশুড়ি মাও মিষ্টিটা গালে পুড়ে দিল, খাচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা খেয়ে দিয়ে চলে এলাম অন্নপ্রাশন বাড়ি। তো এই দেখো আর সোনা পাপা আইসক্রিম খাচ্ছে, দেখি। আচ্ছা সোনা পাপা আইসক্রিম খাচ্ছে, ওর আইসক্রিম খেতে খুব ভালো লাগে। ও আইসক্রিম কটা আইসক্রিম খেলে এটা নিয়ে বলে দাও। এই দেখো দুটো আইসক্রিম খেয়েছে, আমাকে একটাও খেতে দেয়নি। আর হচ্ছে পাস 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 দিয়েছে। তো খাওয়া দাওয়া ভালোই হয়েছে, মেনু খুব সুন্দর হয়েছে। আর যার অন্নপ্রাশনে গেলাম তাকে তো দেখতে পেলাম না, সে ঘুমিয়ে পড়েছিল, ছোট বাচ্চা তাই ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, যতটা পেরেছি ভিড়ের মধ্যে দিয়ে ততটাই তোমাদেরকে দেখিয়েছি। আর তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা যারা দেখবে। তো যাই হোক, আর্য পাপা গুড নাইট বলে দাও।
Good night.
হ্যাঁ গুড নাইট বলে দিয়েছে আর্য পাপা। 11:30 বেজেই গেছে। তো যাই হোক, আমি এবারে আর্য পাপা শুয়ে পড়বে। আর আর তো এখানেই শেষ, খুব টায়ার্ড লাগছে। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।